হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে একটা মজার রেসিপি নিয়ে। এটা হচ্ছে চটপটি। ঈদ চলে গেল, আজ অনেক দিন হয়ে গেল, তাই আবার ইচ্ছে করলো যে চটপটি খাবো। আজ চটপটি বানাবে আমার বোন, তার নিজের হাতে মজা করে বানাবে, সেজন্য রেসিপি দিতে চলে এলাম। এখানে কতটুকু নিরূপা চটপটির মটর?
এক লিটার, এক কেজি, এক কেজি
এক কেজি মটর সিদ্ধ বসায় দিল। সিদ্ধর সাথে কিছু দাও নাই,
লবণ,
শুধু লবণ আর পানি দিয়ে সিদ্ধ বসায় দিচ্ছে। মশলাগুলো পরে অ্যাড করবে। এখন কিছু মশলা অ্যাড করবে। এই যে এক চামচ হলুদ দিয়ে দিল, দুই চামচ হলুদ আর এক চামচই না, আচ্ছা চামচটা একটু ছোট, কতটুকু?
দুই চামচ না, এক একটু ধনিয়ার গুঁড়ো অল্প একটু দিলাম, এই এক চামচ।
এক চামচ হলুদ, ধনিয়ার গুঁড়া। আর কিছু দিবে না? ও আর কিছু দিবে না। এটা হচ্ছে সম্পূর্ণ আমার বোনের হাতের রেসিপি। আমি অবশ্য একটু মরিচের গুঁড়াও দিতাম। যাই হোক, ও আজকে ওর নিজের হাতে বানাবে। পুরো রেসিপিটা সাথেই থাকবেন। আর এখন দিয়ে দিবে লবণ, হাতের মাপের দুই চামচ লবণ দিয়ে দিল। লবণটা আসলে স্বাদ মতো, যে যেরকম দিতে চায় এই আর কি। আমরা সিদ্ধ হওয়ার আগ পর্যন্ত ওয়েট করি, ঢেকে দিলাম। আর এই পাশে আলু সিদ্ধ বসিয়ে দিল এই চটপটির সাথে দেওয়ার জন্য। সিদ্ধ হতে থাকুক। ওকে, আলু সিদ্ধ হতে হতে এই ফাঁকে ফুচকাগুলো ভেজে রাখতেছে আমার বোন।
ভাজা হচ্ছে।
এগুলি সম্পূর্ণ রেডিমেড ফুচকা, জাস্ট তেলে ভাইজা উঠাচ্ছে।
এগুলি হচ্ছে রেডিমেড ফুচকা, যে রেডি করে রাখছে।
এদিকে আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরে আলুগুলোকে ছিলে ছোট ছোট টুকরা করে ডাবলির সাথে মিক্স করে দিয়েছে। এখানে আর কোনো মশলা অ্যাড করেনি।
আর এই চটপটির মশলাটা আমার বোন নিজের হাতে তৈরি করছে। এখানে শুকনা মরিচ, তারপরে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পাঁচ ফোড়ন, সব কিছু একসাথে টেলে তারপরে যে গুঁড়া করে নিয়েছে। আপনারা চাইলে রাঁধুনি চটপটির মশলা ওইটাও ইউজ করতে পারেন। আর ঝালটা হলো যার যার ইচ্ছা অনুযায়ী, আপনারা শুকনা মরিচ কম বেশি আপনাদের নিজের হাতে আপনারা করে নিতে পারেন। যাই হোক, এ হচ্ছে মশলা তৈরি করার ইনগ্রেডিয়েন্টস।
আর এই হচ্ছে তেঁতুলের টক। তেঁতুলের টক আমি যখন তৈরি করি তখন একেবারে অনেক বানিয়ে রাখি। এটা আমি বানিয়ে ডিপ ফ্রিজে রেখে দিই। ডিপ থেকে এই টকটা নামিয়েছি। আর টক তৈরি করতে একদম ফ্রেশ তেঁতুল
আপনারা জাল দিবেন তেঁতুল আর চিনি, লবণ আর চটপটির যা যা মশলা আছে যেটা বানিয়ে রাখি ওটা দিয়ে আমি জাল দিই। জাল দেওয়ার পরে চটপটির টকটা বানিয়ে ফেলি। একদম ইজি, এটা খুব মজা। আর চিনিটা একটু বেশি লাগে যদি তেঁতুলটা বেশি টক হয়, এই আর কি। তেঁতুলটাও রেডি করে আপনারা রেখে দিতে পারেন।
চটপটি রেডি করতে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা, ডিম সিদ্ধ আর বিট লবণ, এটা তো লাগবেই, মাস্ট। এই আর কি তৈরি হয়ে গেল। চটপটি করতে বেশি কিছু লাগে না, একদম ইজি। এই হচ্ছে আজকে চটপটি আমাদের, আমরা সবাই মিলে একসাথে খাবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।